ইরান ইসরায়েল শুরু হয়েছে ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইরান ও ইসরায়েলের ভয়াবহ যুদ্ধের হাতে বা আপডেট সংবাদের পর বিস্তারিত। ইরানের আকস্মিক জবাবের ভয়ে ভয়াবহ আতঙ্কে দিন কাটাচ্ছে ইহুদিবাসীরা। আরো জানিয়ে দিব আল আকসা মসজিদকে ইহুদিবাদীদের উপাসনার ঘর তৈরি করতে ইসরায়েলি মন্ত্রীর ঘোষণা। এবার জাপানে ভয়াবহ যুদ্ধ শুরু, জাপানের আকাশসীমা চীনা সামরিক বিমানের আনাগোনা। ডক্টর মোহাম্মদ ইউনূস এরদোগান ফোনালাপ, দেশ পূর্ণ গঠনের সহায়তার আশ্বাস। লেগেছে রে লেগেছে রক্ত আগুন লেগেছে স্লোগানে উত্তপ্ত কলকাতা, মমতার পদত্যাগ। হিজবুল্লাহ স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। আরো জানিয়ে দেব ইরানে হামলা হলে ইসরায়েলের দুই শহরকে উড়িয়ে দেওয়ার ঘোষণা নতুন প্রেসিডেন্টের। সর্বশেষে জানিয়ে দিব ফিলিস্তিনকে বাঁচাতে ইরানের পক্ষে যুদ্ধে যোগ দিল 50,000 চেচেন যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইরানের আকস্মিক জবাবের ভয়ে ভয়াবহ আতঙ্কে দিন কাটাচ্ছে ইহুদিরা। এবার ইরানের ভয়াবহ হামলার ভয়ে ইহুদিরা আতঙ্কে দিন কাটাচ্ছে এবং অনেক ইহুদি বসতি ছেড়ে পালিয়ে যাচ্ছে। তেহরান ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে ইরানের প্রতিক্রিয়া যত দীর্ঘ হবে ততই আতঙ্ক বিষয়ের মাত্রা এবং ইহুদিবাদী হানাদারদের বস্তুগত মানসিক মনস্তাত্ত্বিক নেতিবাচক প্রভাব বাড়তে থাকবে। এদিকে ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলায় দক্ষিণ প্রসঙ্গে জাতিসংঘ ইরানের প্রতিনিধি জানিয়েছেন, সময় ও পরিস্থিতি বুঝে ইরান এমন হামলা চালাবে যে ইসরায়েল ভাববার সময় পাবে না। ইসমাইল হানিয়া এবং ফুয়াদ শোকারের শাহাদাতের পর ইরানের নেতৃত্বে মধ্যপ্রাচ্যের প্রতিরোধ শক্তিগুলো ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘোষণা করেছিলেন যে তারা ইসরায়েলের বিরুদ্ধে এই শহীদদের রক্তের বদলা নেবে। ইসরায়েল রেডিও স্বীকার করেছে হানিয়াকে হত্যার পর ইহুদিবাদী এই হত্যাকাণ্ডের প্রতিশোধ শক্তিগুলো ঊর্ধ্বতন কর্মকর্তা ঘোষণা করেছিলেন যে তারা ইসরায়েলের বিরুদ্ধে এই শহীদদের রক্তের প্রতিশোধ নেবে। আল আকসা মসজিদ ইহুদিদের উপাসনা ঘর তৈরি করা হবে, ইসরায়েলি মন্ত্রীর ঘোষণা। পবিত্র আল আকসা মসজিদ কম্পাউন্ড ইহুদিবাদীদের উপাসনা ঘর তৈরি করা হবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। মঙ্গলবার এক প্রতিবেদন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের এই ঘোষণায় তীব্র নিন্দা জানিয়েছে বিবৃতি প্রকাশ করেছে সৌদি আরবে। এই ধরনের ঘোষণায় উগ্র চরমপন্থী মনোভাব বহিঃপ্রকাশ হয়েছে। পাশাপাশি এটিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আখ্যা দিয়েছেন দেশটি। ইসরায়েলের প্রতি পবিত্র আল আকসা মসজিদে মর্যাদা রক্ষার আহ্বান জানানো হয় দেশটির পক্ষ থেকে। একই সাথে আল আকসা ভাঙচুরের ঘটনাও কড়া সমালোচনা করেছে সৌদি আরব। ধর্মীয় স্থাপনায় ভাঙচুরকে চরম অবমাননাকর উগ্রবাদী আচরণ আখ্যা দিয়েছে রিয়াদ। এদিকে তীব্র নিন্দা জানিয়েছে ভারত। সূত্র পার্স টুডে। বড় যুদ্ধের আশঙ্কা, জাপানের আকাশসীমায় চীনা সামরিক যুদ্ধ বিমান। এবার বড় যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে জাপানে। জাপান দাবি করছে চীনের সামরিক নজরদারি বিমান তাদের আকাশসীমা লঙ্ঘন করে উড়ে বেড়াচ্ছে। জাপান থেকে একে পুরোপুরি অগ্রহণযোগ্য হিসেবে উল্লেখ করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও ডয়চে ভেলে এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। মঙ্গলবার জাপানের পক্ষ থেকে বলা হয়েছে, চীনের সামরিক বিমান যেভাবে তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জাপানের সরকারের মুখপাত্র ইয়োশিমাসা হায়াশি সাংবাদিকদের জানিয়েছেন, সোমবার চীনের সামরিক বিমানের আকাশসীমা লঙ্ঘন এবং তর্জন গর্জন করে উড়ে যায়। টোকিও বলছে, চীনের Y-9 নজরদারি বিমান এই মিনিটের 2 মিনিটের জন্য তাদের আকাশ সীমায় ছিল। নাগাসাকি এলাকা ডেনজো দ্বীপের উপর দিয়ে চীনের বিমান উড়ে যাচ্ছে। ডক্টর ইউনূস এরদোগান ফোনালাপ, দেশ পুনর্গঠনের সহায়তার আশ্বাস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অভিনন্দন জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। এই সময় দেশ পুনর্গঠনের সহায়তার জন্য শীঘ্রই একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি দল পাঠানোর কথা জানান প্রেসিডেন্ট এরদোগান। মঙ্গলবার মোহাম্মদ ইউনূসের সাথে ফোনালাপকালে কথা জানান তিনি। এদিকে তুর্কি প্রেসিডেন্ট বাংলাদেশের বন্যা কবলিত এলাকায় প্রাণহানির জন্য শোক প্রকাশ করে তিনি বলেছেন, তুরস্ক বন্যা কবলিত মানুষদের মানবিক সহায়তা দেবে। এছাড়া ডক্টর ইউনূসকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান তিনি। ডক্টর ইউনূস সুবিধাজনক সময় দেশটিতে যাওয়ার কথা জানিয়েছেন। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তুরস্কের রাষ্ট্রপতিকে ধন্যবাদ দিয়ে বলেন, তিনি একা তুর্কি ফার্স্ট লেডি এমিনি এরদোগান জাতিসংঘের উচ্চ পর্যায়ের জিরো ওয়েস্ট এবং ফোরামের সদস্য। ডক্টর ইউনূস দেশটির সাথে বাণিজ্যিক বৃদ্ধির আহ্বান জানিয়ে বলেছেন, বাংলাদেশের বেশ কয়েকটি খাতে তুরস্কের বিনিয়োগ প্রয়োজন। এছাড়া প্রেসিডেন্ট এরদোগানকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান তিনি। এ সময় এরদোগান প্রস্তাবটি গ্রহণ করেছেন। সূত্র পার্স টুডে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে স্লোগানে উত্তপ্ত কলকাতা, মমতার পদত্যাগ। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে রাজ্য জুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। বিক্ষোভকারী কলকাতা সচিবালয় প্রবেশের চেষ্টা করে পুরো পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। খবর আনন্দবাজার পত্রিকার। মঙ্গলবার মহাত্মা গান্ধী সড়ক, কলকাতা পুলিশ ট্রেনিং স্কুল, সাঁতরাগাছি এবং হাওড়া সেতু এলাকায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের তীব্র সংঘর্ষ হয়েছে। বিক্ষোভকারীদের ইটের আঘাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য মাথা ফেটে গেছে। বিক্ষোভের কারণে কোনো এক্সপ্রেস বন্ধ করে দেওয়া হয়েছে, সড়কের যান চলাচল বিঘ্ন ঘটছে, অনেকে মেট্রো ব্যবহার করে গন্তব্য পৌঁছানোর চেষ্টা করেছেন। এদিকে পশ্চিমবঙ্গের বিখ্যাত আরজিকর হাসপাতাল এক নারী চিকিৎসককে ধর্ষণ হত্যার প্রতিবাদে কয়েকদিন ধরে আন্দোলন চলমান রয়েছে। পরে এই আন্দোলন মমতা পদত্যাগের দাবিতে পরিণত হয়। দফা এক দাবি এক মমতার পদত্যাগ প্লেকার্ড এক স্লোগান লিখে রাস্তায় নেমেছেন শিক্ষার্থীরা। লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে এই স্লোগানে তারা মমতা পদত্যাগের দাবি জানাচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে। এদিকে হিজবুল্লাহর স্থাপনাকে লক্ষ্য করে ইসরায়েলের ভয়াবহ হামলা শুরু। সর্বাত্মক যুদ্ধের সংখ্যার মধ্যে লেবাননে হিজবুল্লাহ বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। সোমবার দেশটির দক্ষিণ অঞ্চলে হামলার ভিডিও প্রকাশ করেছে ইসরায়েলের সামরিক বাহিনী, খবর bbc। এমন হামলা পাল্টা হামলার আতঙ্কে দুই দেশের বাসিন্দারা প্রথমে যুদ্ধ এড়াতে দুই পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। আগে রোববার ইসরায়েলে ৩ শতাধিক রকেট ছুড়েছে হিজবুল্লাহ। একই দিনে দেশটির শতাধিক ফাইটার জেট হিসেবে হামলা চালায় তেল আবিব। পাল্টাপাল্টি হামলার পর ইসরায়েল পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎসকে জানিয়েছে, ইসরায়েল হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ মাত্রায় যুদ্ধ চায় না, তবে তারা পরিস্থিতি দেখে পরবর্তী পদক্ষেপ নেবে। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানে হামলা চালালে ইসরায়েল দুই শহর উড়িয়ে দেওয়া হবে, নতুন প্রেসিডেন্টের ঘোষণা। ইরানে হামলা চালালে কিংবা কোনো সামরিক পদক্ষেপ নিলে ইসরায়েলের তেল আবিব হাইফা শহর মুহূর্তের মধ্যে উড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। সম্প্রতি ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে যোগ দিয়ে নতুনভাবে তিনি এই ঘোষণা করেছেন। এছাড়া মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনাবাহিনীকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামোকে লক্ষ্য করে একাধিক হামলার ঘটনা উত্তেজনা বেড়েছে তেহরান তেল আবিবের মধ্যে। এবার হামলা শুরু হলে উড়ে যাবে ইসরায়েলের দুটি শহর বলে দাবি করেছেন ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান। হামলার জবাবে পাল্টা হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট। এবার ইসরায়েল ধ্বংসে ইরান যুদ্ধে যোগ দিয়েছে 50,000 চেচেন সেনা। এবার ইরানের পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। এত কিছু হওয়ার পর যুদ্ধ যখন থামেনি, পাল্টাপাল্টি যুদ্ধবৃত্তি হয়নি, চলছে পাল্টাপাল্টি হামলা, এমন অবস্থায় ইরানের পক্ষে যুদ্ধে যোগ দিয়েছে 50,000 চেচেন যোদ্ধা। এ যুদ্ধ বন্ধ না হলে সারা বিশ্বে যুদ্ধ ছড়িয়ে পড়বে। যে কারণে নিজের টেলিগ্রাম চ্যানেলে সোমবার এই বার্তা দিয়েছেন চেচেন নেতা রমজান কাদিরভ। তিনি বলেছেন, জেরুজালেম থেকে অদূরে তার বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে ভয়াবহ রকেট হামলা করেছে ইসরায়েল। তিনি উভয় পক্ষকে মসজিদে হামলা না করার বিশেষ আহ্বান জানিয়েছিলেন, কিন্তু সেটা শোনেনি ইসরায়েল। এখন যুদ্ধে নামতে হচ্ছে চেচেন যোদ্ধাদের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধু চেচনিয়া রিপাবলিকান রমজান কাদিরভ চলমান হামাস সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিনের শান্তিরক্ষী দল এবং 50,000 চেচেন যোদ্ধা ইরানে যোগ দিয়েছেন।